মেয়েদের সাথে এরকম করলে তো এরকমই হবে, তাই না? মেয়েদেরকে শুধু ভোগের পাত্রী হিসাবে দেখো, ভোগ করব, ছেড়ে দেব, মানে রেপিস্ট মাইন্ডে, যারা রেপিস্ট মাইন্ডের ছেলেরা তারাই এরকম করে। তো তুইও তো সেই লাইনেই ছিলিস রে, কি রে? হ্যাঁ, ফোন পাসনি এখনো, জানাচ্ছিস, এখনো তো ফোনটা পাইনি। ফোন এরকম করলে হয়তো এরপরে যেসব ফোন আছে সেগুলোও থাকবে না, বুঝতে পারছিস তো? তখন মনে পড়ে, আজকে এই কথাগুলো বলতে একটু বাধ্য হচ্ছি, পুরোনো কথা একটুখানি বলছি বন্ধুরা, কিছু মনে করো না। আর ফ্যানটা চলছে, ফ্যানের আওয়াজটা মানে ভিডিওর মধ্যে আসবে কি করব, খুব গরম তাই ফ্যানটা চলছে, কিচ্ছু মনে করো না। এক এক ক্ষেত্রে যেসব ভিডিওগুলো আমি করি গরম সহ্য করে নিই, কিন্তু আজকে হেভি গরম। তারপরে খিচুড়ি প্রসাদ খেয়েছি তো আরও শরীরটা গরম হয়ে গেছে, তাই ফ্যানটা চলছে, ওই আওয়াজটাকে একটুখানি সহ্য করো দয়া করে। এবার আসি মেন কথায়। একটু পুরনো কথা না তুললে হবে না। যাকে ঝাঁটা দেখিয়েছিলিস, যাকে জুতো দেখিয়েছিলিস, তার পাওয়ারটা আশা করি দেখে নিয়েছিস। আবারও শুরু করেছিস একটু কন্ট্রোভার্সির জন্য। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও আর একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, কালনার পাঠা, কালনার পাঠার ফোনটা পাচ্ছে না বলে বাবা এই ভিডিওটা দেখলাম ফেসবুকেও আপলোড করেছে, ঠিক আছে। অনেকেই বলছে তোর ফোন কেন, সঙ্গীতা ম্যাডামকে খুব হালকাভাবে নিয়েছিলিস, দেখেছিস তো ফেসবুকের কমেন্টগুলো তোমরা দেখবে, ফেসবুকে ওর কমেন্ট বক্সগুলো একবার দেখে এসো। সবাইকে তো আমি লাইক করে এসেছি, ওর কমেন্টের নিচে একটা করে লাইক করেছে, একদম সাচ্চা কথা বলেছে, একদম একদম। কেন বলছি বলো তো বন্ধুরা, এই ছেলেটাই পাঠা, রাম পাঠার খুব অহংকার ছিল ভাই, চ্যানেলের অহংকার ছিল, মানে ভিউয়ার্সদের অহংকার দেখাচ্ছিল, আমার ভিউয়ার্সরা আমার পাশে, আমার ভিউয়ার্সরা আমার পাশে, আমার যদি কিছু করো আমার ভিউয়ার্সরা আমার পাশে দাঁড়িয়ে যাবে। যেমন হাবলি গরম দেখাচ্ছিল, এই যে পাঠার ভিউয়ার্স নিয়ে এদের পাশে দাঁড়িয়েছি, ভিউয়ার্সরা আমাকে সাপোর্ট করবে, আমার পাশে লড়াই করবে, এনে এমনি করছিল। কোনো ভিউয়ার্সই কেউ আসে না রে, যখন নিজে বিপদে পড়বি ভিউয়ার্সরা আসবে না, বিশেষ করে আইনের দিক থেকে, বুঝেছিস পাঠা, আইনের দিক থেকে। কিন্তু তুই তখন নিজেকে হিরো ভাবছিলিস, মনে হচ্ছে না দেব বা মিঠুন বা সানি দেওল এরকম একটা কিছু ভাবছিলিস যে আমার ফলোয়ার্সরা আমাকে একদম ও, তাই সঙ্গীতা ম্যাডামকে যা খুশি পেরেছিলিস বলেছিলিস, আমাদেরকে যা খুশি পেরেছিলিস বলেছিলিস। আজ বুঝতে পারছিস তো, আজও ফোনটা পাসনি, তাই তুই মনে মনে দুঃখ করিস। এই দুঃখটা করবি, আর সেদিনকার কথা ভাববি, যদি আজকে ম্যাডামকে সম্মান করতাম সেই সময় তোর সম্মানের ধার ধারে না, ওনার সম্মান প্রচুর আছে, কিন্তু তুই যে ছোট করছিলিস, আরেকজন জুতো দিয়ে জল খাওয়াচ্ছিল না মরকট, তারও অবস্থা দেখেছিস তো? করে দিয়েছিল একদম। তাই বলেছিলাম শুরু থেকে, পাঠা এই দিদি ভাইকে হালকাভাবে নিস না, ওনাকে যে না চেনে সে কিন্তু একদম গেল। তো সেই হয়েছে, ফোনের জন্য দুঃখ প্রকাশ করছিস তো, আর তোকে তোর বাবা মানে তোর বাবা মা তুলে ফেসবুক পেজে যা কমেন্টগুলো করেছে, এই বয়সে যদি তোর বাপ মা তোকে পড়াতো, আজকে তোর বাপ মাই নোংরা আর তুইও নোংরামো করতে নেমে গেছিস। ছোট থেকে দেখেছিস তো, তোর কমেন্ট বক্সগুলো দেখতে পাচ্ছিস তো, কমেন্ট বক্সে কি জুতান জুতাচ্ছে। আবারও একটা কথা মনে পড়ছে, সেই সময় নিজের উদ্ধত্ত দেখাচ্ছিলিস কি পাঠা, কি উদ্ধত্ত দেখাচ্ছিলিস। আরে তোর মতো ব্লগার একটাও নেই, এমন ব্লগার সব সাবস্ক্রাইবারে এসে তোকে সাপোর্ট করবে। আমার মতো হিরো, আমার মতো হিরো কেউ নেই। আর তার ছেলে মানে সরি তার মা গর্ব করে বলতো আমার ছেলের পাশে সবাই আছে। উড়ে বাবারে, উড়ে বাবারে, সব দেখতাম আর মানে তখন ভাবতাম দাঁড়া দাঁড়া, এখন বুঝতে পারছিস তো? হ্যাঁ, আইফোন খুব দেখিয়েছিলিস, আইফোন দেখ তোর কি অবস্থা, না আছে তোর পাশে নারী, না আছে তোর গাড়ি, না আছে তোর শখের আইফোন, দেখেছিস তো? তোর আরো অবস্থা খারাপ হবে। কেন বলতো? ওই যে ধর্মের কল বাতাসে নড়ে, এত লোকের চ্যানেলে স্ট্রাইক দিয়েছিস, এত লোকের চ্যানেল উড়িয়েছিস, চোখের জলের দাম তো তোকেই দিতে হবে, তাদের চোখের জলের দাম তোকেই দিতে হবে। এক একটা চোখের জল মানে সবাই ফেলেছে আর তোকে অভিশাপ দিয়েছে। দেখ আজকে সেই অভিশাপগুলো লেগেছে। আমি যেমন তোকে অভিশাপ দিয়েছিলাম যে তুই এই নারীর আর গাড়ির অহংকার দেখাচ্ছিস না, না থাকবে তোর নারী, না থাকবে তোর গাড়ি, আর না থাকবে তোর বাড়ি। এখন আপাতত বাড়িটা আছে সেটাও থাকবে না, একদিন সেটাও চলে যাবে। আজকের ডেটটা তুই মিলিয়ে নিস, আমি তোকে বললাম। তো যাই হোক, এই যে তোর কষ্টটা, এই যে তুই মানে আফসোস করছিস, এটা দেখে বেশ মজা লাগছে, বেশ ভালো লাগছে। কেন বলতো? এই জিনিসগুলো তুই করেছিলিস কিছু ইউটিউবারের সাথে, তাদের চ্যানেলগুলো, তাদেরও আফসোস হয় এখনও, তাদেরও চোখের জল পড়ে এখনও, তাদের চ্যানেলগুলো শেষ করেছিলিস, ঠিক আছে? মানুষের ক্ষতি করলে নিজের ক্ষতি হয়। মানুষকে ছোট করে দেখলে একদিন এমন ছোট হবি মানুষের চোখে দেখতে পাওয়া যাবে না। তাই মানুষকে ছোট করে দেখতে নেই, সবাই সমান। একদিন আমাকে বলেছিলিস না যে তোরা মানে তোর মা বলেছিল তুই নাকি আমার অন্নদাতা, তোকে নিয়ে ভিডিও না করলে আমার খাবার জুটবে না, বলেছিলিস না অন্ন জুটবে না? আজকে দেখেছিস ভিউজের জন্য কন্ট্রোভার্সি থাম্বনেলে টাইটেলে দিতে হচ্ছে, তবে যে কিছু ভিউজ হচ্ছে। এই অহংকার ওই পালবাড়ির কাকিমাও দেখিয়েছিল ভাই আমাদেরকে, আজকে তাদের অবস্থা দেখ, এটাই হবে। অতিবার বেরো না, ঝড়ে পড়ে যাবে, অতি ছোট হয়েও না, ছাগলে মুড়ে খাবে। আজ তুই যখন আফসোস করছিস তোর আইফোনের জন্য, আজ যাদের চ্যানেল উড়েছে না পাঠা, তারা কিন্তু এখনো আফসোস করে, করবে না? কষ্ট করে দাঁড় করিয়েছে। একদিন তোর চ্যানেল যদি এরকম না, আমি চাই না, আমি আমার পরম শত্রুরও চাই না চ্যানেলের ক্ষতি হোক, ঠিক আছে? কিন্তু তোর এই যে হাপাতাসটা দেখে আমার খুব খুশি হয়েছি। ফেসবুকে তোকে যা জুতাচ্ছে একদম, তাদেরকে তো একটা করে লাইক দিয়ে আসছে, আর কিছুই না। তোর ফেসবুকের কমেন্ট বক্সে গিয়ে তাদেরকে একটা করে লাইক দিচ্ছি। সঙ্গীতা ম্যাডামকে অনেক কথা বলেছিলিস না, বলেছিলিস না? আর বলবি না, আর তো বলার জায়গা নেই। বাট তোকে নিয়ে আমি ভিডিও করতাম না, ওই পার্টিকুলার কথাটা আমি শুনিনি। ভিডিওটা ওই যে থাম্বনেল আর টাইটেল দেখে ভিডিও করেছিলাম, বাট ভিডিওটা আমি ফেসবুকে দেখলাম। যখন তোর মানে ভিডিওটা সামনে এলো, ফেসবুকে শুনতে শুনতে কমেন্টগুলো একটু দেখছিলাম আর লাইক করছিলাম। তাই আমি ভাবছি তুই খুব দুঃখ প্রকাশ করছিস তোর আইফোনের জন্য। তোর আইফোনটা তোর কাছে নেই, তুই এখনও পাসনি বলে দুঃখের ছাপ মুখে, চোখে মুখে ফুটে উঠেছে, আর দুঃখর কথা মানে মুখে বলছিস। এটাই ভাবলাম যে লোকের ক্ষতি করলে নিজের সর্বনাশ হয়। কথায় আছে না, রাখে হরি তো মারে কে, ভগবান যদি রাখে তুই কে। হ্যাঁ, তাদের আফসোস হয় তাদের চ্যানেলের জন্য, তোরও যেমন ফোনের জন্য আফসোস হচ্ছে, লোকের ক্ষতি করলে নিজের ক্ষতি তো হবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করব না, কারণ সে এখনও আইফোনের জন্য কষ্ট পাচ্ছে। আর যাদের ওই চ্যানেল থেকে দুটো খাবারের টাকা ইনকাম মানে টাকা হতো, সেই চ্যানেলগুলো তুই রাক্ষসের মতো খেয়ে নিয়েছিস, তাদের কথা তোর মনে হয় না যে আমার আইডি থেকে চ্যানেলগুলো খেয়ে নিয়েছি? তা কারুর তো পেটের ভাত মেরেছিস, হ্যাঁ, কারুর পেটে তো লাত মেরেছিস। তোর এখনো পেটের লাত বাকি আছে রে পাঠা, আরও লাত পড়বে। সত্যি বলছি, তাদের কথাগুলো ভাবিয়া তারা যখন কেঁদেছিল না আর একটা মানে চ্যানেল খুলে, এখন আমি সেগুলো ভুলিনি। এবং আমাকে যে যে কথাগুলো বলেছিলিস বড়, আমি এখনও ভুলিনি, জীবনে ভুলবো না। যখনই সুযোগ পাবো তখনই বলবো। তুই যেমন যখনই সুযোগ পাচ্ছিস তখনই আইফোনের জন্য কষ্ট প্রকাশ করছিস ক্যামেরার সামনে, তখন মানে আমরাও সেটাই করব, আমি তো করবই। হ্যাঁ, আজকে হাসি নয়, পরের দুঃখে হাসতে নেই, পরের কষ্টে আনন্দ করতে নেই, ঠিক আছে, এইটুকু আমি জানি। কিন্তু মানুষকে বললে না ওপরওয়ালার মারের আওয়াজ হয় না, ঠিক আছে, ওপরওয়ালার মারের আওয়াজ হয় না, মানুষের মারের আওয়াজ হয়। দেখেছিস তো আজকে তোর কি হাল? হ্যাঁ, এটাই, দুটো আলু সেদ্ধ ভাত খাইয়ে তোর মা আর তুই যা খোটা শুনিয়েছিলিস, আমি আজও ভুলবো না, ঠিক আছে? আমাকে স্ট্রাইক মেরে আমাকে বলেছিলিস না আর মুখ দেখাতে পারবি না ইউটিউবে, তোর চ্যানেল গেল, সেই দিনটা আমি ভুলিনি, সেই দিনটা আমি ভুলিনি, ঠিক আছে? আমি এবং আমার ধরিত্রীর অনেক কষ্ট গেছিলো আমার চ্যানেলটা বাঁচাবার জন্য, মানে আমি তো কষ্ট পাচ্ছিলামই, ধরিত্রী অনেক কষ্ট করেছে, তার ছেলেও করেছে। সেই কষ্টের দামগুলো পেতে তো হবেই, ঠিক না? আমরা পেয়েছি কষ্টের দাম, আর আমরা কষ্ট পেয়েছি, আর তোকে ফল পেতে হবে। তোর এখনও বাকি আছে। আইফোনের জন্য কষ্ট পাচ্ছে, তোর আরও কিছু যাবে। তোর ওই বাড়িটা আছে না অহংকার, সেটাও চলে যাবে। মানুষদের, অনেক মানুষের চ্যানেল খেয়েছিস, অনেক মানুষের চ্যানেল উড়িয়ে দিয়েছিস। আজকে ভিউজের জন্য কন্ট্রোভার্সি করতে হচ্ছে, ভিউজের জন্য ভিক্ষা মাংতে হচ্ছে। আর যাদের ওই চ্যানেল থেকে ইনকাম হতো, দুটো খাবারের টাকা জুটতো, সেই চ্যানেলগুলো তুই খেয়ে নিয়েছিস। তোর ক্ষতি হবে না? ভগবান বলে কিছু আছে তো? ভগবান দেখ দেখাচ্ছে। আরে মানে একটা কথা আছে না, মানুষের মারে এত আওয়াজ হয় আর ভগবানের মারে আওয়াজ হয় না। কখন ভগবান মারবে সেটা কেউ বুঝতেও পারবে না, ঘুমন্ত অবস্থাতেও মারবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই রাখছি। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.